ঝিলে পড়ে ছাত্রীর মৃত্যু, ফের শিরোনামে যাদবপুর বিশ্ববিদ্যালয়।
অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা, যেটাতে আমরা আমাদের একজন ব্রাইট স্টুডেন্ট ইংলিশ ডিপার্টমেন্ট এর তাকে হারিয়েছি। তো এই ব্যাপারটা একেবারেই অবাঞ্ছিত ছিল, হওয়াটা একেবারেই কাম্য ছিল না, কিন্তু দুঃখজনকভাবে আমাদের সেটাকে ফেস করতে হচ্ছে। আমরা কাল রাত্রেই পুলিশকে ইনফর্ম করেছি। ঘটনার পরে আমাদের ছাত্রছাত্রীরা যারা ছিলেন এবং আমাদের অ্যাম্বুলেন্স এ করে ছাত্রীটিকে নিয়ে যাওয়া হয় পাশেই কেপিসি মেডিকেল কলেজে, কিন্তু তাকে বাঁচানো যায়নি।
এখানে গতকাল একটা ড্রামা ক্লাবে একটা অনুষ্ঠান হয়েছিল এবং সেই অনুষ্ঠান সন্ধে থেকে রাত পর্যন্ত চলে এবং রাতের সময় এখানকার যারা মানে ছাত্রছাত্রীরা আছেন তারা দেখতে পান ঠিক এই পার্কিং লটের উল্টো দিকে একটা ঝিল রয়েছে, সেখানে একজনকে ভাসতে দেখা যায়।
আমরা হোস্টেল থেকে, আমরা ভেতরে হোস্টেল থেকে আমরা শুনতে পারি যে 10:15 এই সময় নাগাদ একটা ছাত্রী, আমাদের ইংরেজি বিভাগের একজন তৃতীয় বর্ষের ছাত্রী, সে নাকি পুকুরে পড়ে যায় এবং সে যখন পড়ে যায় তখন নাকি তাকে কোনো রকমভাবেই কেউ দেখেনি, এটাই বিষয়টা আসছে। এবং তারপর যখন তাকে কিছুক্ষণ পরেই যত সম্ভব সিকিউরিটি যেটা বলছে যে তাকে তোলা হয়, তোলার পরে এখানে চেষ্টা করা হয় তার ভেতরে যে জল গেছে সেটাকে বের করে, তারপরে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে আমরা শুনতে পাই সে নাকি মারা গেছে।
বৃহস্পতিবার ছিল ড্রামা ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠান। ক্যাম্পাসের ৪ নম্বর গেট দিয়ে ঢুকে বাঁ হাতে পার্কিংয়ের সামনে ছোট স্টেজে বিকেল থেকে রাত পর্যন্ত চলে গান বাজনা। তার ঠিক বিপরীতেই একটি ঝিলে পড়ুয়ার দেহ দেখতে পেয়ে শুরু হয় শোরগোল। নিরাপত্তারক্ষীরা দেহ উদ্ধার করার পর তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলে সেখানেই মৃত্যু হয় পড়ুয়ার। যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, মৃত পড়ুয়ার নাম অনামিকা মণ্ডল। তিনি ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী। দেহ শনাক্ত করেছে পরিবার। অনামিকার মৃত্যুতে তার বিশেষ বন্ধু অত্রি ভট্টাচার্য ফেসবুকে লেখেন, আমার ভালোবাসায় নিশ্চয়ই কোনো খামতি ছিল, আমার পূর্বজন্মের নিশ্চয়ই ছিল কোনো পাপ, তাই শুধু আমাকে না সকলকে ছেড়ে চলে গেলি। আর কোনো কথা নেই, রাগ নেই, হেসেও উঠবি না আর, আমাকে এই নরক থেকে নিয়ে যেতে পারতিস মিষ্টু। তদন্তে নেমেছে পুলিশ। ময়না তদন্তের পরই জানা যাবে অনামিকার এমন অস্বাভাবিক মৃত্যুর কারণ।